বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, ক্রেতা সাধারণ ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আব্দুস সালাম ভাইয়ের স্টিল, সিলভার, মেলামাইন ও প্লাস্টিকের হরেক মালের ভ্রাম্যমাণ প্রচার মাইকের পক্ষ থেকে সকল ক্রেতা সাধারণ ভাই বোন বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, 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 অভিনন্দন। আপনার দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় স্টিল, সিলভার, মেলামাইন ও প্লাস্টিকের তৈরি বিভিন্ন ধরনের হরেক মালামাল নিয়ে আপনাদের বাড়ির আঙিনায় আমাদের প্রচার গাড়িতে আপনারা পাচ্ছেন নিত্য নতুন নিত্য প্রয়োজনীয় সিলভারের হাঁড়ি, পাতিল, কড়াই, ডাবর, জগ সহ আমাদের কাছে আরও পাচ্ছেন মেলামাইনের তৈরি ছোট প্লেট, ফিরনি প্লেট, রাইস প্লেট, ভাতের plate, dinner set, cup set, phirni বাটি, মেলামাইনের বাটির সেট, মেলামাইনের ভাতের বল, তরকারির বাটি, ফলের ঝুড়ি, কাপ, গ্লাস, সিঙ্গেল গ্লাস, লবণদানি, চায়ের কাপ, ছোট বড় বিভিন্ন সাইজের চামচ। এছাড়াও আছে স্টিলের তৈরি ডাবর, জগ, মগ, ডাল ঘুটনি সহ নিত্য প্রয়োজনীয় বহু আইটেমের মালামাল সামগ্রী। এছাড়াও সিলভারের হাঁড়ি, পাতিল, কলসি সহ আরও পাচ্ছেন প্লাস্টিকের ডালা, জগ, মগ, বদনা, বালতি, ঝুড়ি, সাবানদানি, পাউডারদানি, প্লাস্টিকের বয়াম, প্লাস্টিকের টুল, প্লাস্টিকের কৌটা সহ বহু প্লাস্টিকের মালামাল। তাই তো এখনই চলে আসুন আব্দুস সালাম ভাইয়ের প্রচার মাইক লক্ষ্য করে। আমরা পুরাতন সিলভারের মালামাল, স্টিলের মালামাল, কাঁসা পিতলের পুরনো মালামালের বিনিময়ে নতুন স্টিল, সিলভার, মেলামাইনের তৈরি জিনিসপত্র নগদ টাকায় ক্রয় করে থাকি। তাই আর দেরি না করে এখনই আমাদের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসুন আর দেখুন, পছন্দ করুন আর বাসাবাড়ির জন্য কিনে নিয়ে যান আপনার পছন্দের পণ্য সামগ্রী। স্টিল, মেলামাইন, প্লাস্টিক এবং সিলভারের বিপুল পণ্য সামগ্রী নিয়ে দাঁড়িয়ে আছি আপনার বাসাবাড়ির আঙিনায়। তাই তো চলে আসুন আমাদের প্রচার পাবলিসিটির গাড়ি লক্ষ্য করে আর দেখুন আমাদের পণ্যগুলো আর বাছাই করে পছন্দ মতো কিনে নিয়ে যান। আপনার বাসাবাড়ির আঙিনায় আমরা অল্প কিছুক্ষণ থাকব, তারপরে চলে যাব অন্য কোনো পাড়া, অন্য কোনো মহল্লায়। তাই তো চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে আর স্টিল, সিলভার, মেলামাইন, সিলভার এবং প্লাস্টিকের তৈরি বাসা বাড়ির প্রয়োজনীয় পণ্যটি এখনই ক্রয় করে ফেলুন আমাদের প্রচার গাড়ি থেকেই। এছাড়াও আমরা নষ্ট মোবাইল এবং সিলভারের ডেক্সি ভাঙা নগদ টাকায় কিনে থাকি। তাই তো দেরি না করে চলে আসুন এখনই আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। সবাইকে আব্দুস সালাম ভাইয়ের হরেক মালের প্রচার মাইকের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।